নমস্কার, Traditional Village Food with Alaka চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো কাঁচা আমের লজেন্স। সব আমে তো প্রায় রং ধরেই গেছে, এখনও কিছু কিছু আম আছে যেগুলো কাঁচা, যেমন ফজলি, ল্যাংড়া, আম্রপালি। তো আজকে আমি এইখানে দুটো এই আম্রপালি আম নিয়েছি, এই আম দুটো দিয়ে কাঁচা আমের লজেন্স বানিয়ে দেখাবো। আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখুন, ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফলো করে পাশে থাকবেন। তো চলুন রেসিপিটা শুরু করি। এখন আমি আম দুটো ছাড়িয়ে ছোট ছোট করে কেটে নেব। দেখুন কাঁচা, একেবারে কাঁচা, আটি হয়ে গেছে। ছোট ছোট করে কেটে নিই। আমগুলোকে সব কেটে নিয়েছি ছোট ছোট করে। এখন আমি এগুলোকে ধুয়ে মিক্সিতে পেস্ট করে নেব। আমগুলোকে ধুয়ে নিয়েছি, আর এখানে একটা মিক্সিং জার নিয়েছি, এতে আমি আমগুলো পেস্ট করে নেব। একবারে হবে না, দুবারে পেস্ট করে নিয়েছি, ঢেলে নিচ্ছি। বাকিটাও আমি পেস্ট করে নেব। জল দিয়ে আমি ধুয়ে নিচ্ছি। এখানে একটা কড়াই নিয়েছি, এই কড়াইয়ে আমি লজেন্সটা বানাবো। আর এখানে আমি এই যে আমের যে পেস্টটা করে নিয়েছি, এটা এখন আমি ছেঁকে নেব, ছাঁকনি করে ছেঁকে নেব। ছেঁকে নেওয়া হয়ে গেছে। এই আমের রসটা আমি এখন একটু মেপে নেব। আমের রসটা বাটিটার এই অবধি হয়েছে, ওই বাটিরই আমি এই অবধি এই অবধি চিনি নিয়েছি। যতটা আমের রস ততটাই চিনি নিতে হবে। এটা এখন আমি এতে দিয়ে দিচ্ছি। বিট নুন। আর এখানে নিয়েছি একটা জলজিরার প্যাকেট, এটা আমি পুরোটাই দিয়ে দেবো। এটা দিলে লজেন্সগুলো খেতে বেশ ভালো লাগবে। কড়াইটা আমি গ্যাসে বসিয়েছি, এখন নাড়তেই থাকবো। এটা এখন এটা এইভাবে জাল করতেই থাকবো। একভাবে নাড়তে হবে, তা নাহলে নিচেই লেগে যেতে পারে। এইভাবে নেড়ে যেতে হবে, এইভাবে একভাবে নেড়ে যেতে হবে, না নেড়ে গেলে নিচেই লেগে যেতে পারে, আর লেগে গেলে রঙটা অন্যরকম হয়ে যাবে। দেখুন কত সুন্দর কাঁচকলা রঙটা হয়েছে। এই সময় আপনারা যদি চান তাহলে ফুড কালার, সবুজ ফুড কালার মেশাতে পারেন। আমি এখানে কোনো কালার মেশাইনি। আর লজেন্সটা হতে আর বেশি সময় লাগবে না, প্রায় হয়ে এসেছে। এখন আমি একটু জলে দিয়ে দেখব এটা জমে যাচ্ছে নাকি। দেখুন এটা ডেলা পাকিয়ে যাচ্ছে আর হাতেও লেগে যাচ্ছে না। আরও তবে আরেকটু হবে, তারপর এটা নামানো যাবে। আমি আগে একবার জলে দিয়েছিলাম, আর এখন আর একবার জলে দিয়ে দেখছি কতটা শক্ত হয়েছে। দেখুন এখন কতটা শক্ত হয়েছে, আগের থেকে এখন বেশি শক্ত হয়েছে। আগের পর্যায়ে নামালে এটা একদম টানাকাটি হয়ে যেত। দেখুন এটার পাকটা ঠিকঠাক হয়ে গেছে, আর কড়াইয়ে দেখুন একটুও লেগে যায়নি। আর এটা দেখতেও দেখুন ঠিক যেন দানা দানা লাগছে। এখন আমি নামিয়ে দেবো। ডিশে একটু সাদা তেল এভাবে মাখিয়ে নিচ্ছি। এবার আমি আমটা নামিয়ে দেবো। চামচ করে অল্প অল্প একটু করে নিয়ে গোল গোল শেপ দিয়ে নেব। এটা তাড়াতাড়ি করে নিতে হবে, তা নাহলে এটা আবার ঠান্ডা হয়ে গেলে আবার জমাট বেঁধে যাবে। এইভাবে দিয়ে রাখছি, তারপরে এইভাবে দিতে দিতে আবার একটু ঠান্ডা হয়ে যাবে।
এইভাবে আমি অল্প অল্প দিয়ে রাখলাম, এটা ঠান্ডা হয়ে যাবে। আর ঠান্ডা অল্প একটু ঠান্ডা হলেই আমি সঙ্গে সঙ্গে এগুলো গোল গোল শেপ দিয়ে নেব। এগুলো একটু একটু ঠান্ডা হয়ে গেছে, আর এগুলোকে তুলে এরকম গোল গোল শেপ দিয়ে নেব। এইভাবে শেপ দিয়ে নিলাম। এগুলো খুব তাড়াতাড়ি করতে হবে, তা নাহলে জমে যাবে। আমি কতকগুলো এরকম ছোট ছোট করে দিয়ে নিয়েছি, সেগুলো আগে এরকম শেপ দিয়ে নিই, তারপর আবার বাকিটা ছড়িয়ে দেবো। হাতে একটুখানি তেল বুলিয়ে নেবেন। আমি হাতে একটু সাদা তেল বুলিয়ে নিয়েছি, যেটা যেমন পারছি শেপ দিচ্ছি, লম্বা, গোল, চ্যাপটা। দেখুন এক একটা এক এক রকমের শেপ দিয়ে নিচ্ছি। লজেন্সগুলো পাকাতে পাকাতে এটা দেখুন নিচে একেবারে এগুলো লেগে গেছে আর একবারে শক্ত হয়ে আছে। এটাও দেখুন কতটা শক্ত হয়ে গেছে। তো পাকটা ঠিকঠাক করতে হবে। আপনি যে এক একটু নরম পাকে নাড়াবেন নামাবেন, তাহলে এটা একেবারে টানাকাটির মতো একবারে টানা হয়ে যাবে। দেখুন কতটা শক্ত হয়ে গেছে পাকাতে পাকাতে। আর এটা খুব তাড়াতাড়ি পাকিয়ে নিতে হবে, তা নাহলে শক্ত হয়ে যাবে। আর নরম থাকতে নামালে টানা হয়ে যাবে। তো হয়েই আছে, তবুও এটা এখন আমি আধ ঘন্টা ফ্রিজে রেখে দেবো। লজেন্সগুলো আমি দেখুন আধ ঘন্টা ফ্রিজে রেখে দিয়েছি, আর এগুলো দেখুন শক্ত শক্ত হয়ে গেছে। এখানে আমি কিছু চিনির গুঁড়ো নিয়েছি, এগুলো আমি চিনি একটু চিনির গুঁড়ো মাখিয়ে নিচ্ছি। চিনির গুঁড়ো মাখিয়ে নিয়েছি, এখন আমি ডিশে তুলে নিচ্ছি। দেখুন কত সুন্দর শক্ত শক্ত। তৈরি হয়ে গেছে আমের লজেন্স। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর সাথে থাকতে সাবস্ক্রাইব করবেন।